শিবপ্রসাদই যে হলো আসলে পরশুরাম তা জানতে পেরে গেল তটিনী। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন আপডেটে দেখতে পাওয়া যায় লাট্টু আজ তার স্কুলের বন্ধুকে নিয়ে আসে বাড়িতে। সেখানে লাট্টু তাকে পরশুরামের গল্প করতে থাকে মন দিয়ে। গল্পের ছলে লাট্টু বোকামো করে তার বন্ধুকে দেখিয়ে দেয় জুতোর র্যাকে রাখা রয়েছে পরশুরামের রিয়েল গান। তা দেখে চমকে ওঠে লাট্টুর বন্ধু। এরপর সে লাট্টুর অজান্তেই সেই রিয়েল গান নিজের স্কুলের ব্যাগে ভরে নেয় আর তা তুলে দেয় কর্ণ চ্যাটার্জির হাতে। এরপর দেখা যায় বাড়িতে পরশুরাম এসে আজ খাবার টেবিলে তার বউ বাচ্চাদের নিয়ে খেতে বসলে সেই সময় আচমকাই বাড়ির দরজায় বেল বেজে ওঠে। তটিনী দরজা খুলতেই সিবিআই দেখে চমকে ওঠে। তখন পরশুরাম এগিয়ে যায়। কারণ জানতে চাইলে সিবিআই অফিসাররা পরশুরামকে নোটিশ ধরিয়ে দেয়, যে নোটিশে লেখা রয়েছে শিবপ্রসাদ গাঙ্গুলিকে তদন্তের জন্য যেতে হবে সিবিআই অফিসে, কারণ তাকে তার লাইসেন্স গান এবং তার প্রত্যেক কটা গুলির বিবরণ দিতে হবে, কারণ পরশুরামের কাছে রয়েছে লাইসেন্স গান। পরশুরাম কি লাইসেন্স গানের অপব্যবহার করেছে? কি উত্তর দেবে এবার পরশুরাম? নোটিশ দেখে তো চমকে ওঠে পরশুরাম আর ভয়ে কাঁদতে থাকে তটিনী। তবে কি এবার তটিনী সব সত্যি জানতে পেরে যাবে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।